মোহাম্মদ ইউনূসকে 27 মিনিট দরজার বাইরে অপেক্ষা করতে হয়েছে, তারপর তিনি ঢুকতে পেরেছেন এবং তার বাকি পারিষদরা তারপরে ঢোকার অনুমতিটা পেয়েছেন।
মোদির এক ঝলক পেতে 27 মিনিট, হ্যাঁ ঠিকই শুনছেন, ঠিক 27 মিনিট দরজার বাইরে দাঁড়িয়ে থাকতে হলো মোহাম্মদ ইউনূসকে। তবে ইউনূসকে ফিরিয়ে দেননি মোদি। ব্যাংককে সেখানে বিমস্টেক সম্মেলনের ফাঁকে ইউনূসের অবশেষে সুযোগ জুটল মোদির মুখোমুখি হবার।
ভালো করে দেখুন, একদিকে বসে আছেন ভারতের প্রতিনিধিরা, মূল আসনে বসে আছেন প্রধানমন্ত্রী মোদী, কথা বলছে নিজের পার্ষদদের সঙ্গে। সুযোগ বুঝে নির্লজ্জের মতো ঢুকে পড়ে ইউনূস। তবে সৌজন্য দেখাতে কোনো কার্পণ্য করেননি মোদী। নমস্কারের প্রত্যুত্তর দিতে দেখা গেল ইউনূসকেও। এরপর একে একে ঢুকে পড়ল মৌলবাদী ইউনূসের দলবল।
দিদি হয়েছে আপনার, এই যে ওকে অরিজিনালটা কুষ্টিয়ার খাবেন না? আমি কোনোভাবে বুঝছি না দিদি, আপনাকে 2 নম্বর মাল কে দিয়েছে বলুন তো? এই 2 নম্বর মাল কে সাপ্লাই দিয়েছে আপনাকে বলুন? এই যে ভুল ভাল জিনিস খেয়ে যে আবল তাবল বকছেন, বলছি মশাই ডক্টর ইউনূস কিন্তু জেসে মাল না, বুঝলেন তো? ওই মোদির কিন্তু গদি লড়িয়ে দিতে পারে বলে দিলুম।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে একজন নরম স্বভাবের বক্তা ও শান্ত প্রকৃতির মানুষ মনে করেন অনেকেই, কিন্তু কূটনীতির ছায়াযুদ্ধের মাঝে তিনিই দেখালেন কিভাবে বোঝাপড়ার ছলে পাওয়া যায় কূটনৈতিক বিজয়। এদিকে দিন যত যাচ্ছে ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা বিশ্ব দরবারে ততই বাড়ছে। তার সর্বশেষ প্রমাণ ইউনূস মোদী বৈঠক।
শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে সম্মতি জ্ঞাপন করেছেন নরেন্দ্র মোদী। দুদিন আগের বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের চাওয়া ছিল বাংলাদেশের যে ব্যক্তি 5ই আগস্টের পূর্বে খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, সেই খুনি শেখ হাসিনাকে যে কোনো মূল্যে বাংলাদেশে ফেরত আনতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট ভাষায় বলেছেন, বাংলাদেশ সরকার এই মুহূর্তে শেখ হাসিনাকে ভারতের কাছ থেকে ফেরত চায়। নরেন্দ্র মোদী সম্মতি জ্ঞাপন করেছেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য।
প্রফেসর ইউনূস ছক্কা মারছে ইয়েতে বিমস্টেকে। ন্যাচারালি হঠাৎ করে প্রফেসর ইউনূসের ছক্কা মারার কথা লিখছে নবনীতা চৌধুরী, ভাই ঘুম টুম গেল গা, তাড়াতাড়ি ওইটা মুখ টুক ধরে ভালো করে দেখে দেখলাম না একটা ভিডিও বানাই দেবো, মানে নবনীতা চৌধুরী ইউটার্ন দিয়ে দিছে। যেটা আমরা সবসময় বলতেছি ভাই সবাইকে আসতে হবে ইউনূসের দলে, কারণ ইউনূস সাহেবের বিভিন্ন কর্মকাণ্ড দেখা ধীরে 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 সবাই ইউনূস সাহেবের প্রশংসা করা শুরু করতেছে। যদিও এখনো আছে 7-8 জন এখন পর্যন্ত বকবক করেন, তাদের কথা বাদই দিলাম, তারাও একসময় আসবে।
ক্ষমতা আসার আগেই মির্জা ফখরুলের দুর্নীতি ফাঁস।
ভারতের মিডিয়াগুলো যে বাসি গাঁজা খেয়ে তারা নিউজ প্রচার করে সেটার আবারও প্রমাণ মিলেছে। দর্শক, কেন আমি কথাটি বলছি আপনারা সবাই জানেন। ব্যাংককে বিমস্টেকের যে অনুষ্ঠান, সেখানে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর সাক্ষাৎ হয়েছিল। সেখানকার একটা ঘটনাকে কেন্দ্র করে এমনভাবে ভারতীয় মিডিয়া সেই ঘটনা সাজিয়েছে, আপনি বলতেই পারেন বা আপনি সেই ঘটনাটি বা সেই নিউজটা শুনলেই আপনি সরাসরি বুঝবেন যে হয়তো ডেট এক্সপায়ার গাঁজা খেয়েছে সেই ভারতের মিডিয়া কর্মীরা। কারণ ভারতের যে সমস্ত রঞ্জন কি বলে আপনার একটা মিডিয়া আছে না, ওর নামটা আমার মনে পড়তেছে না, যে পাগলা সাংবাদিক, হ্যাঁ ময়ূখ রঞ্জন, ময়ূখ রঞ্জন মনে পড়ছে। তো ময়ূখ রঞ্জনের আসলে বংশধর যারা রয়েছে বা ময়ূখ রঞ্জনের যারা ছেলেপেলে রয়েছে, ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, সবাই তো আসলে গাঁজা খেয়ে নিউজ করে, যেটার প্রমাণ অবশেষে মিলেছে। ডক্টর ইউনূস সাহেবে যখন এন্ট্রি নিয়েছিল নরেন্দ্র মোদী আগে থেকেই কিন্তু ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করার জন্য বসেছিল বা অপেক্ষামান ছিল। আর এদিকে ভারতের মিডিয়াগুলো প্রচার করছে যে ডক্টর ইউনূসকে আধা ঘন্টা ভরা নরেন্দ্র মোদী দাঁড় করিয়ে রাখিয়েছে এবং তাকে ঢোকার অনুমতি দেয়নি। নির্লজ্জের মতো নাকি ডক্টর ইউনূস সেখানে নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করতে গিয়েছে। এত মিথ্যাচার, এত প্রোপাগান্ডা ছড়াতে জানে ভারতীয় এই মানে গরুর মদ খাওয়া, গরুর গোবর খাওয়া এই মাথাগুলো কাজ করে যারা সাংবাদিকতা করে, তারা এমন এমন কিছু কথা বলে ভাই, সেটা থেকে বোঝাই যায় আসলে গরুর গোবর আর মদ খাওয়া মাথা ছাড়া এমন কথা কেউ বলতে পারে না। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। ভারতীয় মিডিয়াগুলোর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে অপপ্রচার, কারণ একের পর এক শেখ হাসিনা বা তাদের দেশের বৌমা যখন তাদের দেশে ফেরত গিয়েছে, তারপর থেকেই কিন্তু বাংলাদেশ নিয়ে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। একের পর এক কিন্তু মিথ্যা নিউজ তারা প্রচার করে যাচ্ছে। এখন ডক্টর ইউনূস সাহেব কিন্তু অবশেষে সেই যেখানে নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ হয়েছে, সরাসরি কথা বলেছে মোদীকে যে আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে নিতে চাই, আপনাকে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে হবে, কারণ একজন খুনিকে কোনোভাবেই আপনারা আপনাদের দেশে রেখেছেন বৈধভাবে, এটা আমরা জানতে চাই। সে তো খুনি, সে তো বাংলাদেশের ছাত্র জনতাকে হত্যা করেছে, মানবতাকে হত্যা করেছে, সে তো আলেম ওলামাদেরকে হত্যা করেছে, তার বিরুদ্ধে যেই কথা বলতো তাকে হত্যা করেছে, এবং কি তার বিরুদ্ধে যারাই কথা বলতো তাদেরকে ধ্বংস করে দিয়েছে। এক কথায় বলতে গেলে স্বৈরাচার যাকে বলা হয়। তো অবশেষে ডক্টর ইউনূস সাহেব শেখ হাসিনাকে ফেরত চেয়েছে, আর শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য অবশেষে রাজিও হয়েছেন নরেন্দ্র মোদী। এবার শেখ হাসিনা চিন্তা করতেছে, আহারে কার দেশে কার কাছে আশ্রয় নেওয়ার জন্য আসলাম, অবশেষে নিজের ভালোর জন্য নিজের স্বার্থে আমাকেই অবশেষে ইউনূসের কাছে ফেরত দেবে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তাছাড়াও রয়েছে বিএনপিকে নিয়ে নতুন কিছু নিউজ আজকের এই ভিডিওর মধ্যে সাজানো হয়েছে। সবগুলো ভিডিও আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। ভিডিওর শুরুতেই হয়তো ভিডিওগুলোর অংশ বিশেষ আপনারা দেখেছেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে সম্মতি জ্ঞাপন করেছেন নরেন্দ্র মোদী। দুদিন আগের বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের চাওয়া ছিল বাংলাদেশের যে ব্যক্তি 5ই আগস্টের পূর্বে খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, সেই খুনি শেখ হাসিনাকে যে কোনো মূল্যে বাংলাদেশে ফেরত আনতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট ভাষায় বলেছেন, বাংলাদেশ সরকার এই মুহূর্তে শেখ হাসিনাকে ভারতের কাছ থেকে ফেরত চায়। নরেন্দ্র মোদী সম্মতি জ্ঞাপন করেছেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো এটা বাংলাদেশের সমগ্র নাগরিকদের চাওয়া, বাংলাদেশের সমগ্র দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সকলের মানুষের চাওয়া হচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনতে হবে, বিচারের কাঠ গড়ায় দাঁড় করাতে হবে। যে পরিমাণ মানুষদেরকে হত্যা করেছে, নির্যাতন করেছে, গুম করেছে, সেটার জন্য সঠিক বিচার করে শেখ হাসিনাকে বাংলাদেশের বিচারের কাঠ গড়ায় দাঁড় করাতে হবে এবং চূড়ান্ত বিচার বাংলাদেশের আদালতে ফাঁসি, সেই ফাঁসি কার্যকরের জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করার জন্যই বাংলাদেশের মানুষ এখন অপেক্ষা করছে।
আপনারা জানেন বাংলাদেশে 5ই আগস্টের পরে এই বাংলাদেশের জনগণের মধ্যে যে বিষয়টি ঐক্যমত হয়েছে সেটা হচ্ছে আওয়ামী লীগের সাথে, শেখ হাসিনার সাথে কোনো কম্প্রোমাইজ চলবে না। বাংলাদেশের জনগণ 5ই আগস্ট বাংলাদেশকে বিজয় করেছে। বাংলাদেশের এই বিজয়ের মূল চেতনা ছিল আওয়ামী লীগের আধিপত্যবাদ, তারপরে পার্শ্ববর্তী দেশের আধিপত্যবাদ, শেখ হাসিনার অবৈধ শাসন, এর সবকিছুর বিলুপ্তকরণ। বাংলাদেশের জনগণ যখন শেখ হাসিনাকে যে কোনো মূল্যে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে চায়, সেই মুহূর্তে শেখ হাসিনাকে পার্শ্ববর্তী দেশ আশ্রয় দিয়েছে। যখন পৃথিবীর কোনো রাষ্ট্র শেখ হাসিনাকে গ্রহণ করেনি, তখন পার্শ্ববর্তী দেশ ভারত তাকে আশ্রয় দিয়েছে এবং আশ্রয় দিয়ে একজন খুনিকে তাদের কাছে রেখেছে। বাংলাদেশের জনগণ সে কারণে বারবার মনে করে যে এই খুনিকে গত 16 বছর পর্যন্ত যেভাবে প্রশ্রয় দিয়েছে পার্শ্ববর্তী দেশ ভারত, ক্ষমতায় রেখেছে তারা, আজও তারাই তাকে আবার পেলে পুষে বড় করতে চায় এবং বাংলাদেশের সংঘাতের রাজনীতি চালু করতে চায়। কিন্তু আজকে দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে কুর্নিশ করে দাঁড়িয়েছিলেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী যখন বৈঠকে ডাকলেন এবং সেই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রবেশ করছেন, তখন নরেন্দ্র মোদী কিন্তু কিঞ্চিত বাঁকা হয়ে সামনের দিকে ঝুঁকে পড়ে হাতগুলোকে কুর্নিশ করে তারপরে নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসকে welcome জানালেন। তাদের ভারতের সকল উচ্চপদস্থ কর্মকর্তারা দাঁড়িয়ে তাকে সম্মান জানালেন। এটাই হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের লীলা খেলা। আজকের এই বাংলাদেশে আমি বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে আগাচ্ছেন, তিনি যে কোনো মূল্যে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার সকল অপরাধের বিচার কার্যক্রম করতে সক্ষম হবেন বলে আমরা বিশ্বাস করি। তবে বাংলাদেশের এই সময়ে ভারতের কাছে আমাদের একটাই প্রধান চাহিদা, সেটা হচ্ছে শেখ হাসিনাকে ফেরত দাও। শেখ হাসিনাকে ফেরত না দিয়ে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। কূটনৈতিক সম্পর্ক আমি যদি জোরদার করতে চাই, তাহলে সবার আগে হচ্ছে আমার দেশের নাগরিকদেরকে যেই খুনি খুন করেছে তাকে আমাদের দেশে ফেরত আনতেই হবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাই, তিনি দ্ব্যর্থহীন ভাষায় আজকের সেই নরেন্দ্র মোদীর সাথে বৈঠকে বসে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার ব্যাপারে যে আওয়াজ তুলেছেন, এটা অত্যন্ত দেশবাসীর জন্য, রাষ্ট্রের জন্য একটা মঙ্গলকর তিনি আহ্বান তুলেছেন। আজকে আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সেখানে উপস্থিত হয়েছেন, তাকে দেখে তারা যেভাবে সম্মান জানিয়েছেন, এটার মাধ্যমে প্রমাণ হয় ভারতের সকল রাগ ঢাক শেষ হয়ে গিয়েছে। এখন ভারত যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্ক জোরদার করতে চায়। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বিভিন্ন দেশে সফর করেছেন, বিশেষ করে চায়না সফর শেষ করেছেন, তখনই পার্শ্ববর্তী দেশের মাথা নষ্ট হয়ে গিয়েছে। ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে নরেন্দ্র মোদী বলেছেন, আপনার উপরে শেখ হাসিনা যেটা করেছে সেটা অন্যায় করেছে, শেখ হাসিনা আপনার উপরে যা করেছে সেটা আমরা মেনে নিতে পারি না। এই হচ্ছে তাদের ভাষা, এই হচ্ছে তাদের বক্তব্য। এখন তারা বুঝতে সক্ষম হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে আচরণ করা হয়েছে সেটা কোনোদিন সঠিক ছিল না। আজকের এই শেখ হাসিনা বাংলাদেশের টুস করে ফেলে দিতে চেয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। মনে আছে আপনাদের নিশ্চয়ই যে পানিতে চুবান দিয়ে তারপরে তাদেরকে তুলতে চেয়েছিল, আর একজনকে তো একদম টুস করে ফেলে দিয়ে মেরেই ফেলতে চেয়েছিল। কিন্তু আজকের এই বাংলাদেশের জনগণ দেখছে যে ব্যক্তি এত অহংকার দাম্ভিকতা দেখালেন, তিনি আজকের বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছেন। বাংলাদেশের মানুষের কাছে এখন কিন্তু সেই পানিতে পড়া ডুবন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসই এখন সকলের কাছে হৃদয়ের আস্থাভাজন ব্যক্তিত্বে রূপান্তরিত হয়েছেন। এর কারণ কি? কারণ তিনি এই বয়স্ক অবস্থায়ও দেশের জন্য লড়াই করে যাচ্ছেন, মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। তার এই শেষ বয়সে এসে তিনি বাংলাদেশকে নতুন করে সাজাতে চাচ্ছেন।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমার কাছে কেন জানি মনে হচ্ছে ভারত তাদের কূটনৈতিক জায়গায় কিছুটা হলেও পরিবর্তন করতে বাধ্য হচ্ছে এবং তারা যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্ক রেখে সামনের পথ আগাতে চাচ্ছে। তবে আমি স্পষ্ট করে এই সরকারকে বলতে চাই, জনগণকেও বলতে চাই, ভারতকে বিশ্বাস করবেন না, নরেন্দ্র মোদীকে বিশ্বাস করবেন না। তারা যখন দেখছে যে তারা পরাস্ত হয়েছে, তারা যখন দেখেছে বিভিন্ন আন্দোলন করে তারা ব্যর্থ হয়েছে, যখন দেখেছে যে বিভিন্নভাবে চক্রান্ত করেছে আমাদের বাংলাদেশে শেখ হাসিনাকে ইনপুট করানোর জন্য, তখন তারা ব্যর্থ হয়ে এখন নতুন পলিসি আবিষ্কার করেছে, সেটা হচ্ছে তোষামোদের রাজনীতি। আবার নতুন পলিসি আবিষ্কার করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্ক বজায় রাখা। আমার সন্দেহ হয় এই সম্পর্কের মধ্য দিয়ে তলে তলে তারা ভিন্নভাবে ভিন্ন কিছু চিন্তা করতে পারে। সে কারণে ইউনূস সাহেব সহ সবাইকে সতর্ক থাকতে হবে। ওরা শেখ হাসিনাকে সহজেই ফেরত দেবে এই ভাবনাটা করাটাও আমাদের জন্য অন্যায় হবে। যদিও তারা দিতে চায়, যদিও তারা বলবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে কোনো মূল্যে তারা শেখ হাসিনাকে এইরকম সস্তাভাবে বাংলাদেশে ফেরত দিবে না। কারণ যদি তারা বাংলাদেশে তাকে ফেরত দেয়, ওরা জানে যে শেখ হাসিনার অবস্থা কি দাঁড়াবে। গণভবনের তো ইট খুঁজে পাওয়া গিয়েছে, শেখ হাসিনার শরীরের পার্টসগুলো ঠিক মতো খুঁজে পাওয়া যাবে কিনা এটা নিয়ে তাদের কাছে তথ্য আছে। এটা বাংলাদেশের জনগণের চাহিদা, জনগণ তাকে পেলে কোনো অবস্থায় মুক্তি দিবে না। সে কারণে হয়তো তারা কোনো অবস্থায় শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিবে না। শুধু তাই নয়, এই শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশের আরো গভীর ষড়যন্ত্র করতে চায় ভারত এবং তার পার্শ্ববর্তী তাদের সকল লওয়াকাণ্ডা যারা রয়েছেন তারা। সে কারণে শেখ হাসিনাকে ব্যবহার করতে তারা চায়। আমি সে কারণে মাঝে মাঝে মনে করি যে এই শেখ হাসিনাকে হয়তো তারা ফেরত নাও দিতে পারে, না দেওয়ার কথাই। এবং এই শেখ হাসিনা আবার অনেক সময় আমার কাছে মনে হয় যে বাংলাদেশে ফেরত এনেলেও আপনার যে অশান্তি, তার চাইতে যদি বিদেশে অবস্থান করে, সেখানে বসে যা করে তাও তো অনেক সময় ভালো। তবে আমাদের বাংলাদেশের মানুষের ক্ষোভের অবস্থানটা এমন যে আমরা ওই ভালো চাই না, আমরা চাই তাকে ডেকে এনে বিচার করে আমার ভাইয়ের রক্ত যেভাবে ঝরিয়েছে, আমার বোনের রক্ত যেভাবে ঝরিয়েছে, বাংলার মানুষের যেভাবে ক্ষতি সাধন করেছে, আমরা স্পষ্ট জাতির সামনে শেখ হাসিনাকে রাস্তায় দাঁড় করিয়ে বিচার করতে চাই, জনতার আদালতে বিচার করতে চাই, গণ আদালতে বিচার করতে চাই। আমাদের সেই বিচারে আপনাদের সবাইকে সহযোগিতা করতে হবে। অতএব আমাদের এই আওয়াজ থাকবে, আমরা এই আওয়াজ চলমান রাখবো। আমরা ভারতের কাছে, নরেন্দ্র মোদীর কাছে আমাদের যে প্রত্যাশা, সে প্রত্যাশা আজকে যেভাবে ব্যক্ত করেছি আগামী দিনেও করবো। আমি ভারতের কাছে স্পষ্ট বার্তা দিতে চাই, আপনারা কি বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক রাখবেন নাকি আপনারা কোনো একটি ব্যক্তি গোষ্ঠীর সাথে সম্পর্ক রাখবেন? যদি মনে করেন পররাষ্ট্রনীতিতে আপনারা সফল হতে চান, তাহলে আসুন বাংলাদেশের জনগণের মনের কথা, আবেগ বোঝার চেষ্টা করুন, জনগণ কি চায় সেটাকে বাস্তবায়ন করুন।
দেখাতে কোনো কার্পণ্য করেননি মোদী। নমস্কারের প্রত্যুত্তর দিতে দেখা গেল ইউনূসকেও। এরপর একে একে ঢুকে পড়ল মৌলবাদী ইউনূসের দলবল।
দিদি হয়েছে আপনার, এই যে ওকে অরিজিনালটা কুষ্টিয়ার খাবেন না? আমি কোনোভাবে বুঝছি না দিদি, আপনাকে 2 নম্বর মাল কে দিয়েছে বলুন তো? এই 2 নম্বর মাল কে সাপ্লাই দিয়েছে আপনাকে বলুন? এই যে ভুল ভাল জিনিস খেয়ে যে আবল তাবল বকছেন, বলছি মশাই ডক্টর ইউনূস কিন্তু জেসে মাল না, বুঝলেন তো? ওই মোদির কিন্তু গদি লড়িয়ে দিতে পারে বলে দিলুম। কি নিউজকে কি লটর পটর করে দিলেন বুঝলাম না। আরে দিদি ভালো করে শুনুন, কুষ্টিয়ার অরিজিনাল সবুজ পাতা, বুঝলেন তো? এটা সেবন করুন, আপনার জন্য আমি পার্সেল করে পাঠিয়ে দিচ্ছি। মানে আবল তাবল 2 নম্বর জিনিস খেয়ে কিন্তু ভুলভাল বকা যাবে না, বুঝলেন তো? সারা বিশ্বের মানুষ জানে ডক্টর ইউনূস কি জিনিস, বুঝলেন তো? এই ভুল ভাল নিউজ ছড়াচ্ছেন, আপনার কেমন লাগে বলুন তো? বলছি ও যে একটা পয়সা দিয়েছিল ভুলে, ফার্মেসি বন্ধ ছিল জন্য হঠাৎ করে হয়ে গেছিল, ওই কাকাবাবুকে আমি খুঁজছি, ময়ূখ রঞ্জন ঘোষ ওর বাবাকে, বুঝলেন তো? আবার আপনি একটা পয়দা হলেন, কোথা থেকে গেলেন বলুন তো? মানে হচ্ছে আপনার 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 বাবার কাছে আমার খোঁজের প্রশ্ন, ও কাকাবাবু বলছি সেদিন কি খুব ঝড় ছিল নাকি রাত্রেবেলা বলুন তো? হ্যাঁ, আর আপনি এত বড় একটা সাংবাদিক হয়ে এরকম 2 নম্বর মাল খাচ্ছেন, আমি বুঝলাম না। ভালো জিনিস খান, একদম কুষ্টিয়ার অরিজিনাল বানিয়ে পার্সেল করে দিচ্ছে, বুঝলেন তো? ভুলভাল বকবেন না। ওখানে মোদিজি ওয়েট করছিল আমাদের ডক্টর ইউনূসের জন্য, বুঝলেন তো?
সেটা ভাঙা নিউজ করবেন না একদম, কিন্তু লড়বড় করে দেবো। ও মোদিজি কিন্তু ঠিকই বুঝে গিয়েছে ডক্টর ইউনূস কি, বুঝলেন তো? ওই ভুলভাল নিউজ বারবার বলছি, নিউজ করবেন না কিন্তু একদম গদি লড়বড় করে দেবো মোদির গদি, বুঝলেন তো? ওদের
মনটা ভরে গেছে গা। আপনারা কইতে পারবে কি রকম ভিডিও দেখলেন যে মন ভরে গেছে গা। ঘটনাটা হইলো, নবনীতা চৌধুরী আপনারা সবাই চিনেন, একুশে টিভিতে কাজ করতো এবং উনি লাস্ট যে গভর্নমেন্ট ছিল আওয়ামী লীগের, উনি ওই দল করতো, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি যেভাবে হোক। উনি বেসিক্যালি সাংবাদিক, লেখিকা এবং নারীবাদী একজন মহিলা, বেশ সুনাম আছে তার। কেউ কেউ বলে এই আন্দোলনের পর উনি লন্ডন চলে গেছে, আবার কেউ কেউ বলে উনি ঢাকায় আছেন, আমি জানি না উনি কোথায় আছেন। এই আন্দোলনের পরে উনি বিভিন্ন রকম কন্টেন্ট তৈরি করছেন, ওনার একটা চ্যানেল আছে এবং বেশ গ্রোথ চ্যানেল। অল্প কিছু আপনার ভিডিও থাকার পরেও তার প্রতিটা কন্টেন্টই প্রচুর ভিউ হয়, কারণ কথাবার্তা সুন্দর, দেখতে সুন্দরী, তারপরে মহিলা মানুষ, তো ওনার অনেক ভিউ হয়। ওনার একটা ক্লাস আছে, ওনার দর্শক, এবং যারা ওই দলে বিশ্বাস করে তারাই ওনাকে ফলো করে। যারা ওই আওয়ামী লীগ করে না বা যারা সাধারণ তারা হয়তো কেউ কেউ দেখে, বা মানে বিশেষ করে বলা যায় যে আওয়ামী পন্থীরাই তার খুব ভক্ত। এবং উনি যে একজন আওয়ামী পন্থী সাংবাদিক এটা আমরা সবাই জানতাম, এটা তার ব্যক্তিগত ব্যাপার হইতেই পারে। মনটা ভালো হয়ে গেল ভাই। উনার আজকে একটা ভিডিও দেখলাম যে প্রফেসর ইউনূস ছক্কা মারছে ইয়েতে বিমস্টেকে। ন্যাচারালি হঠাৎ করে প্রফেসর ইউনূসের ছক্কা মারার কথা লিখছে নবনীতা চৌধুরী, ভাই ঘুম টুম গেল গা, তাড়াতাড়ি ওইটা মুখ টুক ধুয়ে ভালো করে দেখে দেখলাম না একটা ভিডিও বানাই দেবো, মানে নবনীতা চৌধুরী ইউটার্ন দিয়ে দিছে। যেটা আমরা সবসময় বলতেছি ভাই, সবাইকে আসতে হবে ইউনূসের দলে, কারণ ইউনূস সাহেবের বিভিন্ন কর্মকাণ্ড দেখা ধীরে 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 সবাই ইউনূস সাহেবের প্রশংসা করা শুরু করতেছে। যদিও এখনো আছে 7-8 জন এখন পর্যন্ত বকবক করেন, তাদের কথা বাদই দিলাম, তারাও একসময় আসবে। তো নবনীতার এই ইউটার্ন দেখে আবার নবনীতার দলে যারা ছিল তারা আবার দেখলাম খুব গালাগালি করতেছে। আমি ওই কন্টেন্টটা দেখলাম এবং আরেক ভদ্রলোক নবনীতার এই কন্টেন্টটা দিয়া উনি একটা কন্টেন্ট বানাইছে, উনি আবার তিরস্কার করে নবনীতারে বলতেছে, হ্যাঁ আপনি যে কথাগুলো বলছেন মানে আপনি ওখানে ছিলেন, মানে উনি পছন্দ করেন নবনীতার কথাগুলা, নবনীতা যে সত্য কথাগুলো বলতেছে এগুলা উনি বলতে চাচ্ছেন। নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটার নাম নাইবা বললাম, ওই নবনীতার কথা শুনে মনে হয় নবনীতা ওইখানে ছিল। বেসিক্যালি নবনীতা সত্য কথাগুলো বলছে, যেহেতু একজন সাংবাদিক, উনি ভারতের ওই পররাষ্ট্র সচিবের কথাগুলোকে সে বলছে এবং সে যেটা সুন্দর করে বয়ান দিছে, সেটা হলো এই যে বৈঠকটা ছিল এটা প্রফেসর ইউনূসের 100% জয় হয়েছে এবং প্রফেসর ইউনূস ছক্কা মেরে দিছে। নবনীতার মতো মানুষ যখন এই কথা বলে তখন আপনাদের বোঝা উচিত, আপনারা যারা প্রফেসর ইউনূস সম্পর্কে উল্টাপাল্টা কথা বলতেছেন তারা রং, কারণ আপনারা যারা বলতেছেন তাদের চেয়ে নবনীতা কোনো অংশে কোনো নিচু নিচু লেভেলের কোনো সাংবাদিক না, তারও একটা সুনাম আছে, তারও একটা সুখ্যাতি আছে, তারও অনেক দর্শক আছে, তারও অনেক ভক্ত আছে। এই যে ভদ্রলোক বললো নবনীতাকে নিয়ে তিরস্কার করলো, উনি মনে হয় ওই দলের, করতেই পারেন, কিন্তু ওনার এই বলাতে নবনীতার কিছু আসে যায় না। এখন অনেকে আবার মন্তব্য করতেছেন এটা কি নবনীতার অভিনয়, এটা কি আজকে এই কথা কইতেছে কালকে চোখ উল্টে ফেলাইবো? আমার কথা হলো ভাই চোখ উল্টে ফেলাক, স্বীকার তো করছে, স্বীকার তো করছে যে প্রফেসর ইউনূস ছক্কা বাইরে দিছে। আপনারা যে দেখেন তার কন্টেন্টটা অনেক ভিউ হয়েছে, কিন্তু নিচে যে সবাই সন্দেহ করতেছে এটা কি তার অভিনয় কিনা। হোক অভিনয়, স্বীকার তো করে ফেলাইছে ভাই, স্বীকার তো করে ফেলাইছে যে প্রফেসর ইউনূস ছক্কা মেরে দিছে, এইটাই আমাদের জয়। কারণ বাংলাদেশে রাজনীতি করতে হলে, বাংলাদেশের ভালো কিছু করতে হলে, বাংলাদেশকে একটা সুন্দর রাষ্ট্র সৃষ্টি করতে হলে প্রফেসর ইউনূসের হাত শক্ত করতে হবে। বাংলাদেশের আপামর জনগণ এই মুহূর্তে চায় ইউনূস স্যার থাকুক, ইউনূস স্যার দেশটাকে গইরা তারপরে যাক। এরা চাইতো না, এরা পদে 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 এই নবনীতা চৌধুরীর ভিডিওগুলোকে দেখেন, কথায় কথায় ইউনূস সাহেবের বদনাম করছে এবং ইনডাইরেক্টলি পচাইছে। কিন্তু আজকে উনি ভূয়সী প্রশংসা করছেন এবং উনি বুঝে ফেলাইছেন যে বাংলাদেশে আপাতত ওই জুন জুলাই 25-এর না 26-এর ইলেকশন হবে না। স্মার্ট মেয়ে তো, লেখাপড়া জানা, ইংল্যান্ডে পড়াশোনা করছে, জানবে না কেন? ব্র্যাক ইউনিভার্সিটিতে লেকচারারের কাজ করছে, জানবে না কেন? বুঝা ইউটার্ন নিয়ে নিছে। এখন আমি বলতে যাচ্ছি, বাকি যারা আছেন বাংলাদেশে ইউনূস স্যারের সম্পর্কে উল্টাপাল্টা কথা বলেন, কথায় কথায় ভাই ইউনূস স্যারের বদনাম করেন, সকালের ভিডিওতেও বলছি ইউনূস স্যারের দোষ খুঁজে বেড়ান, এগুলা ছাড়েন, এগুলা ছাইরা দলে তো আসার দরকার নাই। দল আপনি যেটা করেন সেটাই করেন। ইউনূস সাহেব যদি কোনো ভুল কাজ করে সেইটা বলেন, কিন্তু অহেতুক ইউনূস সাহেবের পিছনে লাগেন না। নবনীতা যেরকম ইউটার্ন দিছে, আপনারাও ইউটার্ন নিয়ে নেন, এখনো সময় আছে। বেশি দেরি হয়ে গেলে পর কিন্তু ট্রেন চলে যাবো ভাই। ট্রেন যদি একবার রেল স্টেশন থেকে চলে যায়, ওই ট্রেন আসতে আসতে বহুত টাইম লাগবে, ওই ট্রেন বহুত দূরে যাবে, ওইখান থেকে ফেরত আসতে আসতে হয়তো আপনি বাঁচবেনও না, মানে বয়স হয়ে যাবো। সুতরাং এখন আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা এখন ইউটার্ন নেন নাই, ইউটার্ন নিয়ে ফেলান।
ক্ষমতা আসার আগেই মির্জা ফখরুলের দুর্নীতি ফাঁস। দর্শক, এটা একটু অবাক করা, কারণ বাংলাদেশের রাজনীতিতে মির্জা ফখরুল সোকল্ড ক্লিন ইমেজের ব্যক্তি, তাকে ভদ্র বলা হয়, পরিচ্ছন্ন রাজনীতিবিদ বলা হয়। কিন্তু বিএনপি করলে, বিএনপির স্ট্রাকচারে থাকলে দুর্নীতিমুক্ত থাকা, সৎ থাকা যে আদৌ সম্ভব নয়, তার প্রমাণ অলরেডি আমরা পেয়েছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর অলরেডি দুর্নীতিতে জড়িয়েছেন, তার নাম এসেছে, এগুলো তদন্ত করা দরকার। এবং ক্ষমতা আসার আগে, নির্বাচনের আগেই মির্জা ফখরুলদের দুর্নীতির রহস্য ফাঁস হওয়া, এটা প্রমাণ করে যে মির্জা ফখরুলদের দৌড় কতদূর, তারা ক্ষমতার শেষ শিখরে আরোহণ করতে পারবে না, মাঝপথ থেকেই তাদেরকে বিদায় নিতে হবে। ক্ষমতা যাওয়া আদৌ তাদের পক্ষে সম্ভব হবে না, কারণ জনগণ এখন দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়, অপশাসন, লুটপাট, চাঁদাবাজি এগুলোর বিরুদ্ধে। ক্ষমতা আসার আগে যেহেতু বিএনপি সব করে ফেলেছে, এজন্য জনগণ তাদেরকে ক্ষমতা আসতে দিবে না। আর ভারতের সহায়তায় ক্ষমতা আসলেও জনগণ তাদেরকে এক বছরও মানবে না। দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো সকল ক্লিন ইমেজের নেতার বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগ থাকে, তাহলে আপনি ধরে নেন যে বিএনপি করলে দুর্নীতিমুক্ত থাকা একদম সম্ভব নয়। বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এশীয় গ্রুপের মালিক শেখ সাদির নিকট হতে বড় ধরনের সুবিধা নিয়ে তাকে কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বানিয়েছে, অথচ এই শেখ সাদি বিএনপির ওয়ার্ড পর্যায়ের সদস্য ছিল না। এখন এত পুরনো একটা রাজনৈতিক দল বিএনপি, গত 15 বছরের কিছুটা হলেও মজলুম তারা। তাই সেখানে যে লোক ওয়ার্ড বিএনপি সদস্য ছিল না, তাকে হঠাৎ করে জেলা বিএনপির এত বড় নেতা বানানো, এটা কোনো লেনদেন বা টাকা পয়সা ছাড়া সম্ভব নয়।
আওয়ামী লীগের 15 বছরে মাহবুবুল আলম হানিফ এবং এমপি সেলিম আলতাফ জর্জের সাথে মিলে আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছিলেন এই শেখ সাদী। এই অবৈধ অর্থ দিয়ে মির্জা ফখরুলকে কিনে নিয়ে কুষ্টিয়া জেলা বিএনপির রাজনীতি ধ্বংস করছেন। কুষ্টিয়া বিএনপি এখন স্মরণকালে ভয়াবহ গ্রুপিংয়ের শিকার। হ্যাঁ, এরকম হবে, বিএনপি ধ্বংস হবে, এটা আমরা আগেই বলেছি। আর বিএনপি যে ধ্বংস হবে তার সবচেয়ে বড় প্রমাণ বা অনেকগুলো প্রমাণের মধ্যে একটা হচ্ছে যে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো নেতারাও এখন দুর্নীতিতে জড়ান, তাহলে বোঝা যায় যে এই বিএনপি আর টিকবে না। আচ্ছা, মির্জা ফখরুলের চাইতে ভালো বিএনপি তার কে আছে? আমি তো দেখি না। একদম আওয়ামী লীগের লোকজনের কাছের লোক, তাকে মির্জা ফখরুল ইরিখ্যাত গুরুপথ থেকে এনে বড় নেতা বানিয়ে দিচ্ছেন, অবশ্যই বড় কোনো লেনদেনের বিনিময়ে। এবং সেই শেখ সাদির সাথে মির্জা ফখরুলের যে ঘনিষ্ঠতার যে প্রমাণ, যে ছবি এসেছে, নিঃসন্দেহে সেটা মির্জা ফখরুলের বিরুদ্ধে দুর্নীতি অভিযোগকে শক্তিশালী করে। আওয়ামী লীগের লোকজন পুনর্বাসিত হয়ে বিএনপির লিডিং পজিশন দখল করেছে। ফখরুল সাহেবের মতো একজন ব্যক্তি এশিয়ার গ্রুপের মালিকেরও হানিফের অংশীদারিত্বে গড়ে ওঠা Dera resort and spa centre Manikganj ও কক্সবাজার অবকাশ যাপনে যান এর মালিককে সাথে নিয়ে। তো মির্জা ফখরুল ইসলামের সাথে বিভিন্ন রিসোর্ট এবং কক্সবাজারে এই বিতর্কিত ব্যক্তিদের ছবি পাওয়া গেছে। এর মানে মির্জা ফখরুলকে ম্যানেজ করে এটা সম্ভব হয়েছে, অতি ঘনিষ্ঠতা দেখা গেছে। মির্জা ফখরুল সাহেবের আপনার থাম্বনেইলের ছবি দেখতে পাচ্ছেন। মির্জা সাহেবের উত্তরার ফ্ল্যাট এশিয়ার গ্রুপ গিফট করেছে। অর্থাৎ যেহেতু অভিযোগ উঠেছে যে মির্জা ফখরুল যে বাসায় থাকেন এটাও ওই প্রো আওয়ামী লীগ গ্রুপের গিফট, এখন তার গিফটের রিওয়ার্ড হিসেবে বড় পোস্ট পেয়েছে, এটা তদন্ত করার আহ্বান জানাই আমরা। এবং বিএনপির লোকজনের উচিত এই তদন্তের দাবি জানানো। এশিয়ার গ্রুপ নিয়ে ডিটেলস অনুসন্ধান করলে সত্যতা জানতে পারবেন। এখানে হানিফের ইনভেস্ট আছে, যেটা জুলকারনাইন সায়ের কিংবা পিনাকি ভট্টাচার্য কিংবা সাংবাদিক ইলিয়াসরা এ বিষয়ে ডিটেলস তদন্ত করবেন বলে আমি বিশ্বাস করি। আমি তাদেরকে আহ্বান জানাবো, বলবো তাদেরকে এ বিষয়ে প্রকৃত বিস্তারিত অনুসন্ধান করে বিএনপি দলটাকে এ সকল ব্যক্তির হাতে রক্ষা করার অনুরোধ রইল। দেখেন, এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমনিতেই বিতর্কিত, তিনি ধরা পড়েছেন, তিনি ব্যর্থ হয়েছেন, তিনি ব্যর্থ মানুষ, তিনি কিচ্ছু করতে পারেন, হাসিনার একটা পশমও নড়াতে পারেন। গত 15 বছর এই ফখরুলদের ব্যর্থতার কারণেই জনগণ এই ফেসিবাদের মধ্যে ছিল, কোনো শক্তিশালী আন্দোলন করে তুলতে পারেনি। এমনকি শেষে যে ছাত্রদের আন্দোলন সেটাতেও তারা ওপেন সমর্থন দেয়নি। সে ফখরুল্লাহ কোন নৈতিকতায় বিএনপির মহাসচিব পদে থাকে এখনো? বরং 7 জানুয়ারি নির্বাচন না ঠেকাতে পারার পরেই কিন্তু প্রশ্ন উঠেছিল যে তিনি কেন পদত্যাগ করছেন না, পদত্যাগের অনেক আলাপ উঠেছিল। দর্শক, এখানে সেই এশিয়ার গ্রুপের লোকজনের সাথে মির্জা ফখরুলের অনেক ছবি পাওয়া গেছে। এশিয়ার গ্রুপের চেয়ারম্যান, রিহাবের নির্বাচিত পরিচালক, কুমারখালী খোকসা উপজেলা কৃতি সন্তান, কুষ্টিয়া 4 আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী, আগামী দেশনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমানের আস্থাভাজনে মোহাম্মদ শেখ সাদী। এবং মোহাম্মদ শেখ সাদী স্যার আমন্ত্রণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডেরা রিসোর্টে। মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন মানে তিনি অতি ব্যস্ত মানুষ, কিন্তু রিসোর্টে ঠিকই ঘুরতে যেতে পারেন। এই আওয়ামী লীগের লোকজনের সেই মোহাম্মদ হানিফের ইনভেস্ট করা রিসোর্টে ঘুরতে যেতে পারেন, সেখানে সময় কাটান, সেখানে অনেক আনন্দের ছবি, টি শার্ট পরা ছবি, মানে রিসোর্টে ঘুরতে গেলে একটু খোলামেলা পোশাক পরতে হয় না, টি শার্ট পরা ছবি আমরা দেখতে পাচ্ছি মির্জা ফখরুলের, মানে একটা জিন্সের প্যান্ট পরা, মানে দুর্নীতিতে ভালো শরীরে গতি এসেছে টাকা পয়সা।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর বিশেষ করে ভারতীয় গণমাধ্যম, ভারতীয় টেলিভিশন বা ভারতীয় সংবাদ মাধ্যম যেই সমস্ত পাগল ছাগল রয়েছে, গাঁজা খেয়ে যারা নিউজ করে, তাদের ব্যাপারে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কিছু জানিয়ে যাবেন। আসলে আমি বুঝি না তাদের ডেট ফেল গাঁজা আসলে দেয় কে। ডেট ফেল গাঁজা না খেলে তো আসলে এরকম কথা আসলে তারা বলতো না। নিশ্চিত তারা ডেট ফেল গাঁজা খায়, যার কারণে এই সমস্ত কথাবার্তা বলে বেড়ায়। মানে এক কথায় বাংলাদেশ নিয়ে প্রোপাগান্ডা না ছড়ালে, বাংলাদেশ নিয়ে উল্টাপাল্টা নিউজ না ছড়ালে ভারতের মিডিয়াগুলোর পেটে ভাত জোটে না ভাই। এই জন্যই ভারতীয় মিডিয়াগুলো সবসময় বাংলাদেশ নিয়ে অপপ্রচার, উল্টাপাল্টা তথ্য, বাংলাদেশ নিয়ে নানান ধরনের উল্টাপাল্টা খবর মানুষের মধ্যে ছড়িয়ে বেড়ায়। কারণ ওরা ভালো করেই জানে বাংলাদেশ নিয়ে যদি আমরা উল্টাপাল্টা নিউজ না ছড়াই তাহলে তো আমাদের পেটে ভাত যাবে না। তাই দয়া দয়া করে আপনারা যারা গাঁজার ব্যবসা করেন, ভারতীয় মিডিয়াগুলোকে কিন্তু আপনারা যেগুলো গাঁজা আপনাদের নষ্ট হয়ে যায়, ডেট ফেল গাঁজা, সেগুলো কিন্তু ভারতীয় মিডিয়াগুলোকে দিতে পারেন, যেন আরও তারা গাঁজাগুলো খেয়ে খেয়ে বাংলাদেশ নিয়ে আরও অপপ্রচার চালাতে পারে। আমার বুঝেই আসি না ভাই, এমন এমন কিছু নিউজ করে, ওদের মন চায় পাশে যদি পাইতাম গলার উপরে পাড়া দিয়ে ওদের আওয়াজটা শেষ করে দিতাম। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। যাবার আগে সবাইকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।